Welcome to mukto janala. আমি asmaul husna আপনাদের সাথে আছি। পুরুষ কেন গোপনে কাঁদে? মানব জীবনে আবেগ একটি অপরিহার্য অংশ। আনন্দ, দুঃখ, হতাশা, ভালোবাসা, ক্রোধ এইসব প্রাণবন্ত করে তোলে। তবে সমাজে পুরুষ ও নারীর আবেগ প্রকাশের ধরনে কিছু পার্থক্য লক্ষ্য করা যায়। বিশেষভাবে পুরুষরা তাদের আবেগ, বিশেষ করে দুঃখ বা কষ্ট প্রকাশ করতে অনেক সময় সংকোচ বোধ করেন। এই সংকোচের পেছনে রয়েছে সমাজের গভীরে প্রথিত কিছু ধারণা, রীতিনীতি এবং প্রত্যাশা। এই প্রবন্ধে আমরা আলোচনা করব কেন পুরুষরা গোপনে কাঁদে, এর পেছনে সামাজিক ও মনস্তাত্ত্বিক কারণগুলি কী এবং এই বিষয়টি কিভাবে ব্যক্তিগত ও সামাজিক জীবনে প্রভাব ফেলে। এক, সমাজের প্রত্যাশা ও পুরুষের ধারণা। সমাজে পুরুষত্বের একটি বিশেষ ধারণা প্রচলিত রয়েছে। ছোটবেলা থেকেই পুরুষদের শক্তিশালী, নির্ভীক এবং আবেগপ্রবণ না হওয়ার শিক্ষা দেওয়া হয়। ছেলে মানুষ কাঁদে না বা পুরুষরা কাঁদে না, এই ধরনের বাক্য আমরা প্রায়শই শুনে থাকি। এই ধারণাগুলি পুরুষদের মনে গেঁথে যায় এবং তারা আবেগ প্রকাশ করতে সংকোচ বোধ করে। সমাজের প্রত্যাশা অনুযায়ী একজন পুরুষকে সবসময় শক্তিশালী ও স্থির থাকতে হয়। এই চাপের কারণে অনেক পুরুষ তাদের আবেগ গোপনে লুকিয়ে রাখেন এবং কান্না চেপে রাখেন। দুই, আবেগ প্রকাশের ভয়। পুরুষরা অনেক সময় আবেগ প্রকাশ করতে ভয় পান। এই ভয়ের পেছনে রয়েছে সমাজের নেতিবাচক দৃষ্টিভঙ্গি। একজন পুরুষ যদি আবেগপ্রবণ হন বা কাঁদেন, তাহলে তাকে দুর্বল হিসেবে দেখা হয়। এই ভয় তাদের আবেগ প্রকাশে বাধা সৃষ্টি করে। অনেক পুরুষ মনে করেন যে আবেগ প্রকাশ করলে তাদের ব্যক্তিত্ব বা মর্যাদা ক্ষুণ্ণ হবে। এই কারণে তারা তাদের কষ্ট বা দুঃখ গোপনে রাখেন এবং কান্না চেপে যান। তিন, পুরুষের ভূমিকা ও দায়িত্ব। সমাজে পুরুষদেরকে পরিবারের রক্ষক ও উপার্জনকারী হিসেবে দেখা হয়। এই দায়িত্ব পালন করতে গিয়ে অনেক পুরুষ তাদের নিজের আবেগকে পাশ কাটিয়ে যান। তারা মনে করেন যে তাদের আবেগ প্রকাশ করলে তারা তাদের দায়িত্ব পালনে ব্যর্থ হবেন। এই চাপের কারণে তারা তাদের কষ্ট বা দুঃখ গোপনে রাখেন এবং কান্না চেপে যান। চার, সামাজিক বিচার ও লজ্জা। সমাজে পুরুষদের আবেগ প্রকাশকে অনেক সময় দুর্বলতা হিসেবে দেখা হয়। এই কারণে পুরুষরা অনেক সময় আবেগ প্রকাশ করতে লজ্জাবোধ করেন। তারা মনে করেন যে কান্না বা আবেগ প্রকাশ করলে সমাজে তাদের মর্যাদা হ্রাস পাবে। এই লজ্জা ও ভয়ের কারণে তারা তাদের আবেগ গোপনে রাখেন এবং কান্না চেপে যান। পাঁচ, মানসিক স্বাস্থ্যের প্রতি অবহেলা। পুরুষদের মানসিক স্বাস্থ্যের প্রতি অনেক সময় সমাজ ও পরিবার থেকে অবহেলা দেখা যায়। মানুষকে সবসময় শক্তিশালী ও স্থির থাকার শিক্ষা দেওয়া হয়, যা তাদের মানসিক স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলে।
তারা তাদের মানসিক সমস্যাগুলি গোপনে রাখেন এবং সাহায্য চান না। এই অবহেলার কারণে অনেক পুরুষ তাদের কষ্ট বা দুঃখ গোপনে রাখেন এবং কান্না চেপে যান। ছয়, ব্যক্তিগত অভিজ্ঞতা ও শিক্ষা। পুরুষদের আবেগ প্রকাশের জন্য ধরন অনেক সময় তাদের ব্যক্তিগত অভিজ্ঞতা ও শিক্ষার উপর নির্ভর করে। যদি একজন পুরুষ ছোটবেলা থেকে আবেগ প্রকাশ করতে শেখেন, তাহলে তিনি বড় হয়েও আবেগ প্রকাশ করতে পারেন। কিন্তু যদি তাকে ছোটবেলা থেকেই আবেগ প্রকাশ করতে নিষেধ করা হয়, তাহলে তিনি বড় হয়ে আবেগ প্রকাশ করতে সংকোচ বোধ করেন। এই কারণে অনেক পুরুষ তাদের কষ্ট বা দুঃখ গোপনে রাখেন এবং কান্না চেপে যান। সাত, সম্পর্কের গতিশীলতা। পুরুষদের আবেগ প্রকাশের ধরন অনেক সময় তাদের সম্পর্কের গতিশীলতার উপরও নির্ভর করে। যদি একজন পুরুষের সাথে তার সঙ্গী বা পরিবারের সদস্যদের মধ্যে ভালো যোগাযোগ থাকে, তাহলে তিনি তার আবেগ প্রকাশ করতে পারেন। কিন্তু যদি যোগাযোগের অভাব থাকে, তাহলে তিনি তার আবেগ গোপনে রাখেন। এই কারণে অনেক পুরুষ তাদের কষ্ট বা দুঃখ গোপনে রাখেন এবং কান্না চেপে যান। আট, পুরুষদের সুরক্ষিত স্থান প্রয়োজন। পুরুষদের আবেগ প্রকাশে আরেকটি গুরুত্বপূর্ণ প্রতিবন্ধকতা হলো তাদের জন্য নিরাপদ বা সহানুভূতিশীল স্থান না থাকা। আমাদের সমাজে পুরুষদের অনেক সময় তাদের আবেগ প্রকাশ করতে বাধা দেওয়া হয়, যেটি তাদের মানসিক চাপকে আরও বৃদ্ধি করে। পুরুষদেরকে আরও সহানুভূতিশীল ও নিরাপদ পরিবেশে আবেগ প্রকাশ করার সুযোগ দেওয়া প্রয়োজন, যেখানে তারা নিজেদের অনুভূতিগুলো মুক্তভাবে প্রকাশ করতে পারবে। নয়, মানসিক স্বাস্থ্যসেবা ও সাহায্য। পুরুষদের মানসিক স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে আরও বেশি সচেতনতা সৃষ্টি করা প্রয়োজন। তাদের আবেগ প্রকাশের পথ রুদ্ধ থাকায় তারা মানসিক সমস্যা নিয়ে কথা বলতে সংকোচ বোধ করে। সমাজে পুরুষদের জন্য মানসিক স্বাস্থ্যসেবা গ্রহণে আরও উৎসাহ ও সহজতার ব্যবস্থা তৈরি করা উচিত। এতে পুরুষরা নিজেদের অনুভূতি শেয়ার করতে এবং মনস্তাত্ত্বিক সমস্যাগুলি সমাধান করতে পারবে। দশ, সমাধানের পথ। সামাজিক দৃষ্টিভঙ্গি পরিবর্তন। পুরুষদের গোপনে কাঁদার প্রবণতা সমাজে পুরনো ধারণা ও ধারণাগত কাঠামোর একটি ফলস্বরূপ। এই প্রবণতা কাটিয়ে উঠতে হলে আমাদের সামাজিক দৃষ্টিভঙ্গির পরিবর্তন আনতে হবে। পুরুষদেরকে শেখাতে হবে যে আবেগ প্রকাশ করা দুর্বলতার লক্ষণ নয়, বরং এটি মানবিক। তাদের আবেগের অভ্যন্তরীণ ভারসাম্য বজায় রাখতে সাহায্য করা উচিত, যেন তারা শারীরিক বা মানসিক ক্ষতির শিকার না হয়। অতৃপ্ত এই পৃথিবীতে আজ যত আয়োজন, অর্ধেক তার মিথ্যে মায়া, বাকি অর্ধেক তার প্রয়োজন।